সৌদি আরব থেকে একজন পেশেন্ট প্রশ্ন করেছেন, খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, ইন্টারেস্টিং সেই সাথে খুবই ইম্পর্টেন্ট। ডক্টর, আমি নাইট শিফটে কাজ করি, সারা রাত আমাকে জেগে থাকতে হয় এবং ইউজুয়ালি আমি দিনের বেলাটাতে ঘুমাই, সেক্ষেত্রে প্রেগনেন্সি টেস্টটা আসলে আমার কখন করা উচিত? প্রশ্নটা এজন্য আসছে যে ইউজুয়ালি প্রেগনেন্সি টেস্ট করার জন্য সবচেয়ে আইডিয়াল সময় ধরা হয় সকালের ফার্স্ট মর্নিং ইউরিন স্যাম্পলটাতে, অর্থাৎ সারা রাত ঘুমিয়ে সকালে প্রথম যে ইউরিনটা পাস করা হয়। এখন যারা রাত জেগে থাকেন, ইউজুয়ালি রাতে ঘুম না হওয়ার কারণে হোক কিংবা নাইট ডিউটি থাকার কারণে হোক, তারা তো রাতে ঘুমাতে পারছেন না, সেই ক্ষেত্রে তারা আসলে কখন টেস্টটা করবেন? উত্তরটা হলো, সকালে ঘুম থেকে উঠে প্রথম ইউরিনটা দিয়েই যে টেস্ট করতে বলা হচ্ছে, এটার পেছনের আইডিয়াটা হচ্ছে যে এই সময়ে ইউরিনটা সবচেয়ে বেশি কনসেন্ট্রেটেড থাকে, সো প্রেগনেন্সি ডিটেক্ট হওয়ার চান্স এই সময়ের ইউরিনে সবচেয়ে বেশি। অর্থাৎ ইউরিনটাকে আপনার মূত্রথলিতে কমপক্ষে 5-6 ঘন্টা ধরে জমতে দেওয়ার পরে আপনাকে টেস্টটা করতে হবে। সো যারা নাইট ডিউটি করার কারণে কিংবা অন্য যে কোনো কারণে রাত জেগে থাকা হয় এবং দিনের বেলাতে সাধারণত 6-7 ঘন্টা ঘুমান, তারা দিনের বেলাতেই 6-7 ঘন্টা ঘুমানোর পরেই প্রথম যে ইউরিনটা সেটাতেই প্রেগনেন্সি টেস্টটা করবেন। তো টেস্টটা কবে করবেন? মিসড পিরিয়ডের যে ডেটটা তার 2 থেকে 3 দিন আগেই কিন্তু যদি আপনি টেস্ট করেন, অনেকের ক্ষেত্রেই পজিটিভ চলে আসতে পারে। আবার অনেকেই আছেন যাদের পজিটিভ আসতে কিছুটা দেরি হতে পারে। সো বেটার হলো মিসড পিরিয়ডের যে ডেটটা সেটা থেকে 7 দিন পরে গিয়ে আপনি প্রেগনেন্সি টেস্টটা করবেন। যদি সেটাতে নেগেটিভ পান তাহলে আরও 7 দিন অপেক্ষা করে আপনি আবারও একটা টেস্ট করবেন। যদি সেটাতেও নেগেটিভ আসে অথচ আপনি দেখছেন যে আপনার মধ্যে প্রেগনেন্সির উপসর্গগুলো প্রেজেন্ট আছে, অর্থাৎ আপনার যদি সন্দেহ হয়ে থাকে, সেই ক্ষেত্রে রক্তে বিটা HCG এই টেস্টটা করতে পারেন, অথবা ষষ্ঠ সপ্তাহে একটা আলট্রাসোনোগ্রাম করে কনফার্ম হতে পারেন। এখন মিস পিরিয়ড হয়ে যাওয়ার পরেও এই টোটাল 14 দিন পরেও যদি আপনি দেখেন যে আপনার প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ কিন্তু আপনার মাসিক হচ্ছে না, তাহলে আপনার আরও কিছু কন্ডিশন আছে কিনা এটা চেক আপ করে দেখতে হবে। এই বিষয়ে একটা ভিডিওতে বলেছি, ভিডিওটা এখান থেকে দেখে নিতে পারেন। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।